আফগানিস্তানের বিপক্ষে আমাদের দেশে অনেক নেগেটিভ প্রচারণা হয়, কিন্তু আমরা জানি এখানে কোরআনের আইন চালু করা হয়েছে, এ বিষয়ে কিছু বলবেন, সেখানে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? প্রথম কথা হলো, আফগানিস্তান একটি মুসলিম কান্ট্রি, বলেন জোরে বলতে হবে, আফগানিস্তান একটি কি কান্ট্রি? মুসলিম কান্ট্রি। দুই নাম্বার কথা হলো, আফগানিস্তানের লোকেরা মেহমানদারিতে পৃথিবীতে এক নাম্বার। কয় নাম্বার? তিন নাম্বার কথা হলো, আফগানিস্তানের লোকেরা যে ভদ্র নম্র মেহমানদারিতে এক নাম্বার, সামাজিকভাবে তারা খুব কি বলে ভদ্রতা মেনটেন করে চলে। এই জিনিসটাকে পশ্চিমা বিশ্ব নেগেটিভভাবে পৃথিবীতে উপস্থাপন করছে, যার কারণে আমরা আফগানিস্তানে যাই নাই, গেলেও আমাদেরকে জঙ্গি বলে গালি দেওয়া হতো, এরকমের একটা সময় গেছে কিনা। এখন আফগানিস্তান স্বাধীন, ওখানে কোরআনের আইন চলে, আপনি ইচ্ছা করলে সেখানে যেতে পারেন। তবে একটা কথা শুনেন, আপনি যতক্ষণ পর্যন্ত কারো কাছে না যাবেন আপনি কি জানতে পারবেন তারা ভালো না খারাপ? আমাদের বাংলাদেশ থেকে ইদানিং কয়েকজন ইউটিউবার, ব্লগার তারা কিন্তু আফগানিস্তানে গেছে। আমি তাদের দুই তিনজনকে চিনি, যেমন একজন আছে এমডি ফিজ, এরপরে আরও একজন কে জানে আছে আসিফ, তারপর আরও কে কে আছে, তারা কিন্তু আফগানিস্তানে গেছেন। এবং এমডি ফিজ তার একটা ভিডিও আমি দেখলাম, সে বললেন যে তালেবানরা তাকে দেখে যখনই শুনছে বাংলাদেশের, সে তাকে নিয়ে মেহমানদারি করছে, তাকে খাওয়াইছে। বিভিন্ন চেকপোস্টে বাংলাদেশি শুনলে তারা খুশি হয়, তাকে সাদরে গ্রহণ কি করেন, এবং তারা বলে তুমি আমাদের কি ভাই। এমডি ফিজের আরেকটা ভিডিও দেখলাম, সে আপনার কি বলে পাকিস্তানে গেছে। পাকিস্তানে যাওয়ার পরে তার কাছ থেকে খাবারের হোটেলে টাকা নেয় না, তার কাছ থেকে অটোওয়ালায় রিক্সাওয়ালায় ভাড়া নেয় না। তারা কি বলে, তুম তো মেরা ভাই হো, তুম হামারা মেহমান হো, আর আমরা মেহমানের তার কাছ থেকে কি নেই না, পয়সা নেই না। সুবহান আল্লাহ। আসলে মুসলমানরাই পৃথিবীতে ভ্রাতৃত্ব বজায় চলে। আমাদের বাংলাদেশ থেকে যারা ভারতে যায় দেড় পয়সার দামও পায় না, টাকা দিয়ে হোটেলে থাকবে তাও কিন্তু হোটেল ভাড়া দিতে চায় না। আর পাকিস্তানে এক দুইজন গেছে, তারা বলতেছে তোমরা তো আমাদের ভাই, তোমাদের কাছ থেকে কেন পয়সা নেব, রিক্সা ভাড়া নেয় না, অটো ভাড়া নেয় না, গাড়ি ভাড়া নেয় না। এটার দ্বারা বোঝা যায় পৃথিবীর মুসলমানদের মন অনেক বড়। সুতরাং আফগানিস্তানে কোরআনের আইন চলে বলে আর সেখানে নারীরা নিরাপদে আছে। আফগানিস্তানে কোরআনের আইন চলে পরে মানুষের অধিকার কি, কেউ কারো সম্পদের প্রতি লোভ লালসা করতে পারে না। আর এটা আমরা আমাদের বিভিন্ন ব্লগারদের কাছ থেকে সেটার প্রমাণ কি আমরা পেয়েছি। সুতরাং নেগেটিভভাবে তাদের ব্যাপারে প্রচার করছে পশ্চিমারা। কারা? পশ্চিমারা। কারণ পশ্চিমারা সারা জীবনেই ইসলামের বিরোধিতা করে গেছে।
সুতরাং এখন আফগানিস্তানে যাওয়া যায়, কোনো অসুবিধা নেই। আপনি বাংলাদেশ থেকে পাকিস্তানের ভিসা, পাকিস্তান থেকে আফগানিস্তান যাওয়া কি সহজ, আপনি যেতে পারেন, যান, এতে কোনো সমস্যা নেই। তবে ওখানে মূলত আইন চলে কিসের আইন? কোরআনের আইন, এবং তারা মুসলমান, ওই দেশের লোকেরা খুবই শান্তিতে আছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, আফগানিস্তান কিন্তু খুব সুন্দর একটা দেশ, খুবই সুন্দর একটা দেশ। এবং মোল্লারা ক্ষমতা আসার পরে থেকে তাদের আর কোনো সমস্যাই কি হতে পারে তাদের অর্থনীতি তো, যেই দেশটা 20 বছর আমেরিকা দখল করে রাখছিল, তাদের অর্থনীতিতে কিছুটা দুর্বলতা থাকতে পারে, কিন্তু থাকার পরেও তারা আমাদের বাংলাদেশের চাইতে ভালো না খারাপ? তাদের 60 টাকা, আমাদের 100 টাকা। তাদের টাকার মানও বেশি, তাদের দ্রব্যমূল্যের জিনিসপত্রের মানও কি অনেক ভালো। আফগানরা যে জুস বানাইছে, তাদের জুসের দাম কম না বেশি? কারণ এটার কি বলে গুণগত মানও কি ভালো। আরবিতে কালিমা না পড়লে অথবা নিজের ভাষায় কালিমা পড়লে ইমানদার হওয়া যাবে কিনা? শুনেন, প্রথম কথা হলো কালিমা আরবিতে পড়তে হবে। এটা হলো আপনি যে মোমেন হলেন এটা স্বীকারোক্তি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যে পড়লো সে মোমেন। বলেন, এটা যে পড়লো সে কি? অর্থাৎ সে ঈমান আনলো। আপনারা আশ্চর্য হবেন, পৃথিবীতে যত ভাষা আছে সবচেয়ে সহজ ভাষা কিন্তু আরবি ভাষা। কিন্তু আমরা এটা কথায় কথায় বলি না, প্র্যাকটিস করি না বলে আমরা এটা বলতে অনেকে পারি না। ইংরেজিটা স্কুলে প্র্যাকটিস হয়, কথাবার্তায় প্র্যাকটিস হয়, বিচারে আদালতে অফিসে কি হয় প্র্যাকটিস হয়। বিভিন্ন দেশে গেলে ইংরেজিতে কথা বললে মনে করে আরে বাপরে কত কিছু জানে, আসলে ঘোড়ার ডিম জানে। আরবি ভাষা হইল সহজ ভাষা। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ কোরআনে বলছে আমি আরবি ভাষায় কোরআন নাযিল করছি যাতে করে তোমরা সহজে বুঝতে এবং বুঝাতে পারো। সুতরাং আরবি ভাষা সহজ ভাষা। আরেকটা হলো কালিমাকে কালিমা আরবি দিয়ে পড়বেন, তবে অর্থ করে অনুবাদ করবেন, এটা হলো বুঝার জন্য। যেমন কোরআন, কোরআন বুঝার জন্য আপনি ইংরেজি ভাষা ব্যবহার করতে পারেন, বুঝার জন্য বাংলা ভাষা ব্যবহার করতে পারেন, ফার্সি, উর্দু, যে কোনো ভাষা আপনি কোরআনকে বোঝার জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু কোরআন যখন তেলাওয়াত করতে যাবেন তখন কোন ভাষা? আরো জোরে বলেন, তেলাওয়াত করলে কোন ভাষা? আরবি ভাষা। সুতরাং কালিমা, এই কালিমায় তাইয়্যিবা বলেন, শাহাদা বাক্য বলেন, এটা আপনি আরবিতে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের বাচ্চারা যখন কথা বলতে শিখে তখনই উচিত বাচ্চাদেরকে কালিমা শেখানো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে কালিমাটা পড়বে কোন ভাষায়? আরবি ভাষায়। আর কালিমাকে বোঝার জন্য যে কোনো ভাষার আশ্রয় আপনি নিতে পারবেন। কোরআন তেলাওয়াত করবে কোন ভাষায়? আরবি ভাষা। কিন্তু বোঝার জন্য যে কোনো ভাষার আশ্রয় আপনি নিতে পারবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
একটা প্রশ্ন আসছে, হুজুর হারাম শব্দের অর্থ কি? মক্কা মদিনাকে হারামাইন শরীফাইন কেন বলা হয়? চমৎকার একটা কথা শুনেন। হারাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। বলেন কি? কিন্তু হারাম শব্দ দিয়া মর্যাদাও বোঝায়। কেন মর্যাদা বোঝায়? কারণ হারামকে হারাম করছে কে? জোরে কয় না। হারামকে হারাম করছে কে? অর্থাৎ আল্লাহর একটা হুকুম, আল্লাহ মর্যাদাশীল, মর্যাদাবান, আল্লাহ মর্যাদার অধিকারী, তার হুকুমও মর্যাদা বহন করে। সুতরাং হারামাইন শরীফাইন, এই যে হারাম শব্দ বলা হয়েছে এখানে, এটার দ্বারা মর্যাদা বোঝানো হয়েছে। মর্যাদাটা কি? মর্যাদা হলো, যেমন দুটি কথা বুঝাই। একটা হলো হারাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। বলেন কি? নিষিদ্ধ মানে যেই জায়গাকে হারাম শরীফ বলা হয় ওখানে রক্তপাত করা যাবে, মারামারি করা যাবে, ঝগড়াঝাটি করা যাবে না, যাবে না। এজন্য এই জায়গাকে হারাম বলা হয়। যেমন হারাম মাস, আরবিতে হারাম মাস চারটা, কয়টা? অর্থাৎ ওই মাসগুলাকে যুদ্ধ করা, বিদ্রোহ করা, রক্তপাত করা নিষেধ করছে কে? আল্লাহ। আর মক্কা মদিনাকে হারামাইন শরীফাইন বলা হয় মর্যাদা বুঝাবার জন্য। যেমন সৌদি আরবের বাদশাকে বলা হয় খাদিমুল হারামাইনে শরীফাইনে, কিন্তু হারাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। কথা কি বুঝাইতে পারছি? কিন্তু এই শব্দটি মর্যাদার জন্য ব্যবহার হয়, কারণ হারামকে হারাম করছেন কে? আল্লাহ। আর আল্লাহর মর্যাদা, হুকুমের মর্যাদা বুঝাবার জন্য হারাম শব্দের অর্থ তখন হারাম দিয়ে মর্যাদাও কি বোঝানো হয়।